আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেবের পাঠানো 31টি বিশেষ প্রশ্ন, তিনি সেগুলির উত্তর জানতে চেয়েছেন আল Quran থেকে। জনাব আমিনুল ইসলাম সাহেবের পাঠানো প্রশ্ন নম্বর 2, প্রশ্ন হলো, হজ্জ্বে আকবর কি? আল Quran থেকে বিস্তারিত জানতে চাই। এ ব্যাপারে আমরা ধর্মজগতের মুসলমান, সুন্নি, শিয়া এবং সালাফিদের যখন দেখি, তখন তারা বিভিন্নভাবে Quran এর আয়াতের অপব্যাখ্যা দেয়। হজ্জ্বে আকবর অনেকে বলে আকবারি হজ, এবং তারা বলে আরাফার দিন যদি জুমাবার হয় তাহলে এই হজ হচ্ছে আকবারি হজ। Quran আকবারি হজের কোনো কথা বলে না, হজ্জে আকবর বলে। আল হাজ্জুল আকবর বলা যাবে। এখন আরাফার দিন যদি জুমাবার হয় তাহলে এই হজকে আকবারি হজ বলা হয় এই মুসলমান সমাজের মাঝে। মনে রাখবেন, রবের শান্তির রাজ্যে আপনি আমি মুমিন মুসলিম, এ ধরনের মতবাদ আমাদের সমাজে যারা বলে থাকে তারা ভুল ধারণা ছাড়া আর কিছুই বলে না। মূলত প্রতিটি হজকেই হজ্জে আকবর বা বড় হজ, আর প্রতিটি উমরাকে হজ্জে আসগার বা ছোট হজ এটি বলা হয়। সেটি যেদিনই সংগঠিত হোক না কেন, আপনার দিনে, আপনার জীবনে, আপনার আমলে।
Quran এর ভিতরে আমরা যদি ৯ নম্বর সূরা তাওবার ৩ নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়া আযানু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমাল হাজ্জিল আকবার আন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইন তাওয়াল্লাইতুম ফা'লামু আন্নাকুম গায়রু মু'জিজিল্লাহ ওয়া বাশশিরিল্লাযীনা কাফারু বিআযাবিন আলীম। আর ৪ নম্বর আয়াতে বলা হচ্ছে ইল্লাল্লাযীনা আহাদতু মিনাল মুশরিকিন সুম্মা লাম ইয়ানকুসুকুম শাইআ ওয়া লাম ইউযাহিরু আলাইকুম আহাদান ফাতিমু ইলাইহিম আহদাহুম ইলা মুদ্দাতিহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আর ৫ নম্বর আয়াতে বলা হচ্ছে ফাইদান সালাখাল আশহুরুল হুরুমু ফাকতুলুল মুশরিকিনা হাইতু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ফাখাল্লু সাবিলাহুম ইন্নাল্লাহা গফুরুর রহিম। ৬ নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা ফাজিরহু হাত্তা ইয়াসমা'a কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়ালামুন। অনুবাদ: আল্লাহ ও আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের তরফ থেকে হজ্জে আকবরের দিন মানব জাতির সামনে এই ঘোষণা রয়েছে যে আল্লাহ ও আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল অংশীবাদী মুশরিকদের উপর বিরক্ত ও সব রকমের দায়মুক্ত। তাই তোমরা যদি তাওবার মাধ্যমে ফিরে এসো তবেই তোমাদের জন্য মঙ্গল, আর যদি তোমরা অবাধ্য হও তাহলে তোমরা জেনে রাখবে তোমরা তো আর আল্লাহ তাআলাকে হীনবল করতে পারবে না। তুমি আয়াত গোপনকারী কাফেরদেরকে কঠিন যন্ত্রণাপূর্ণ আযাবের সুসংবাদ দাও। তবে মুশরিকদের মধ্যে যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হয়েছ আর তারাও তোমাদের কোনো অনিষ্ট করে না কিংবা তোমাদের মোকাবেলায় কাউকে সাহায্য করে না, এদের সাথে সম্পন্ন চুক্তির মেয়াদ পূর্ণ করবে। এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে ভালোবাসেন। ৫ নম্বর আয়াতে বলা হচ্ছে যখন সম্মানিত মাসগুলি পেরিয়ে যাবে তখন তোমরা যারা নিজ রবের হুকুমে ও রবের ইবাদতে কাউকে শরিক করে এমন অংশীবাদীদেরকে যেখানে পাবে আয়াতের মাধ্যমে অপমান করে ব্যক্তিত্ব হত্যা করবে, কতল করবে। আর প্রত্যেকটি ঘাঁটিতে ওত পেতে সুযোগের অপেক্ষা করবে। তবে যদি ওরা তাওবার মাধ্যমে ফেরত আসে, নামাজ কায়েম রাখে, যাকাত আদায় করে, তাহলে তাদেরকে পথ ছেড়ে দেবে। নিঃসন্দেহে আল্লাহ গফুরুর রহিম, ক্ষমাশীল দয়াময়। ৬ নম্বরে বলা হচ্ছে অংশীবাদী মুশরিকদের কেউ যদি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করে তাহলে তাকে কালামুল্লাহ তথা Quran শ্রবণের জন্য আশ্রয় দিবে, পরে তাকে নিরাপদে শান্তিপূর্ণ স্থানে পৌঁছে দিবে, কারণ এরা তো সেই কম যারা কিছুই জানে না।
এই আয়াতগুলি সামনে রেখে আপনাকে আমাকে জানতে হবে হজ্জে আকবরের দিন হলো আরাফার দিন, কারণ এর পরের দিন হচ্ছে ইয়াউমুন নাহার বা হাজিদের কুরবানির দিন। তো আল্লাহ তাআলার ঘরের হজ এবং উমরা আদায় যখন আপনি আমি একটু চিন্তা করব এই আয়াতগুলিকে সামনে রেখে, তো হজ হলো হজ্জে আকবর বা বড় হজ, আর উমরা হলো হজ্জে আসগার বা ছোট হজ। এখানে হজ্জে আকবর বড় হজ আর উমরাকে হজ্জে আসগার ছোট হজ হিসেবে আমরা জানতে পারি। এখন হজ্জে আকবরের দিন মানে বড় হজের দিন কোনটি? হজ্জে আকবর হলো ইয়াউমুল আরাফা, আরাফার দিন, কারণ জিলহজ মাসের 10তম যে দিন, সেদিন হাজিরা কুরবানি করেন, যেটিকে আমরা বলতে পারি ইয়াউমুন নাহার। তো হজ্জে আকবর নিয়ে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মাঝে অনেক ভুল ধারণা রয়েছে। তারা অনেকেই বলেন আরাফার দিন যদি জুমার দিন হয় তাহলে তা হজ্জে আকবর বড় হজ হয়ে থাকে। এর মূলত Quran এর দৃষ্টিতে কোনো ভিত্তি নেই। এখন মুসলমান শিয়া সুন্নি সালাফিদের যে সমস্ত রেবায়াত রয়েছে, আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি সেগুলি তো আমরা কখনো মানতে পারি না। তো তাদের প্রচলিত মতবাদ হলো শুক্রবারে আরাফার দিন হলে তা 7 অথবা 70 অথবা 72 হজের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। এই কথার মনে রাখবেন কোনো ভিত্তি নেই Quran এর দৃষ্টিতে। রদ্দুল মুখতার একটি গ্রন্থ রয়েছে হানাফি মুসলমান সমাজের কাছে, দেওবন্দি এবং বেরেলভি মুসলমান সমাজের কাছে, তাবলিগি জামাতের সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপের আর তাবলিগি জামাত ইলিয়াস আত্মার গ্রুপের মুসলমান সুন্নি হানাফি এবং সুন্নি দেওবন্দি এবং বেরেলভি মতবাদের লোকদের কাছে। আবার শাফি মাযহাবের কিছু কিতাবে উল্লেখ হওয়ার কারণ হলো যে এই দিনটাকে তারা বলে আরাফার দিন যদি জুমার দিন হয় তাহলে সেটি হবে হজ্জে আকবর বা বড় হজের দিন। মনে রাখবেন Quran এর দৃষ্টিতে এর কোনো ভিত্তি নেই। যদি শুক্রবারে আরাফার দিন হয় তাহলে নিঃসন্দেহে সেটি উত্তম হতে পারে।
আমরা যেমন জুমার দিন সমস্ত সপ্তাহের দিনগুলির থেকে শ্রেষ্ঠ মনে করি, আবার প্রথম বছরের প্রথম দিনকে আমরা, প্রথম সমাবেশকে আমরা শ্রেষ্ঠ মনে করি, এটা আমাদের দৃষ্টিতে। এখন আসুন হজ। হজ কি? বিশেষ কোনো বিষয় দলিল প্রমাণের সাথে জয়লাভ করাকে হজ বলা হয়। হজ হুজ্জাত থেকে। মাসজিদুল হারামকে মানব সমাজের জন্য সংসদ হিসেবে বানানো হয়েছে। Quran থেকে যারা হিদায়াত নিয়ে চলে তারা মাসজিদুল হারামে যায় হজের বছরে হজ পালন করতে এবং উমরা করতে। হজ পালনকারীরা অসংখ্য বিষয় Quran এবং Kaaba শত্রুদের সামনে বিজয় লাভ করে। আকবার অর্থ সবসময় মনে রাখবেন বড়, সবচেয়ে বড়। আর হজ্জে আকবার এর অর্থ হলো মানব সমাজের মাঝে বিশ্ব ইজতেমার স্থান আরাফাত। এটি যদি জুমার দিন নাও পড়ে তারপরেও সেটি হচ্ছে হজ্জে আকবরের দিন। এই আরাফাতের বিশ্ব ইজতেমার মাঠে আল্লাহ এবং আল্লাহ তাআলার বার্তাবাহক চলমান রাসূলের পক্ষ থেকে অংশীবাদী মুশরিকদের ব্যাপারে যে ঘোষণা দেওয়া হয়েছে সেটি আপনারা জানবেন। এবং সবসময় আপনাকে আমাকে জেনে রাখতে হবে, আল্লাহ এবং আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল মুশরিকিনদের ব্যাপারে একেবারে দায়মুক্ত। 3 নম্বর সূরা আল ইমরানের 96-97 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudiya লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম যে ঘর তৈরি করা হয় তা অবশ্যই বিবাক্কাতা তথা ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক। তো এই ঘরটি মুবারক যখন আল্লাহ বলছেন, বুঝতে হবে সব রকমের মূর্তি এবং আবর্জনা থেকে মুক্ত। এর ভিতরে স্পষ্ট নিদর্শন রয়েছে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তথা মাকাম ইব্রাহিম। যে কেউ এর ভিতরে প্রবেশ করবে সে নিরাপদে হবে। এবং মানব জাতির উপরে আল্লাহ তাআলার দাবি, এখানে আসার সামর্থ্য যার রয়েছে সে যেন বিশেষ ঘরের হজ করে। যদি কেউ অমান্য করে তাহলে আল্লাহ সারা জাহানের পরোয়া করেন না।
এখন অংশীবাদী মুশরিকরা যখন এখানে প্রবেশ করে, বিশেষ করে নারী সমাজ, মুসলমান সুন্নি শিয়া সালাফিদের যারা, তারা সেখানে নেড়ে হতে চায় না। কাদিয়ানি সমাজ তারাও যেতে চায় না। আবার আমাদের দেশে হিজবুত তাওহিদের যারা রয়েছে তারাও যেতে চায় না। আবার অনেকে আক্কাস বিন আব্দুর রশিদ সাহেবের অনুসারী, তাদেরও অনেকে আবার যেতে চায় না। ২ নম্বর সূরা আল বাকারার ১৯৬ আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ ফাইন উহসিরতুম ফামাস্তাইসারা মিনাল হাদ ওয়ালা তাহলিকু রুউসাকুম হাত্তা ইয়াবলুগাল হাদিয়ু মাহিল্লা ফামান কানা মিনকুম মারিদান আও বিহি আযাম মিন রাসিহি ফাফিদিয়াতু মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুকিন ফাইযা আমিনতুম ফামান তামাত্তাআ বিল উমরাতি ইলাল হাজ্জি ফামাস্তাইসারা মিনাল হাদ ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন ফিল হাজ্জি ওয়া সাবআতিন ইযা রাজাতুম তিলকা আশারাতুন কামিলা যালিকা লিমান লাম ইয়াকুন আহলুহু হাদিরিল মাসজিদিল হারাম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আর নারী পুরুষ তোমরা সবাই আল্লাহ তাআলার জন্য হজ এবং উমরা পূর্ণভাবে পালন করবে। তোমরা যদি বাধা পাও তাহলে যতটা সম্ভব কুরবানি দিবে। নিজেদের মাথা তোমরা নারী পুরুষেরা মুন্ডন করবে না যতক্ষণ হাদিয়ার তথা কুরবানির পশু তার জবের স্থানে পৌঁছে না যায়। তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে কিংবা মাথায় অসুবিধা থাকে তাহলে সিয়াম অথবা সদাকা কিংবা হজের নিয়মের মতো কুরবানি দিয়ে ফিদিয়া তথা ক্ষতিপূরণ আদায় করবে। পরে যখন তোমরা নিরাপদ হবে তখন উমরা থেকে হজ পর্যন্ত সাধ্যমতো কুরবানি দিয়ে উপকৃত হবে। তা যদি কেউ না পারে তবে হজ্জের সময় ৩ দিন সিয়াম তথা রোজা রাখবে আর ফিরবার পর ৭ দিন সিয়াম পালন করবে। এভাবে ১০টি পুরা হবে যাদের পরিবার মাসজিদুল হারামে মক্কার স্থায়ী বাসিন্দা নয়। এ ব্যবস্থা তাদের জন্য আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, তোমরা জেনে রাখো আল্লাহ কঠিন প্রতিদানদাতা। তো আমরা সবাই জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হজ্জে আকবার এর অর্থ হচ্ছে বড় হজ, আর হজ্জে আসগার এর অর্থ হচ্ছে ছোট হজ। তো হজ্জে আকবার ছোট হজের বিপরীত এসেছে। বড় হজ হচ্ছে যেটি আমরা আরাফাতের দিন একত্রিত হই, আর ছোট হজ হচ্ছে উমরা পালন। আশা করি জনাব আমিনুল ইসলাম ভাই বুঝতে পেরেছেন। এছাড়া এ ধরনের প্রশ্ন আরও যাদের রয়েছে তাদেরও বুঝতে আশা করি কোনো কষ্ট হবে না। আল্লাহ আমাদের সবাইকে আমাদের সকল সমস্যার সমাধান Quran থেকে নিয়ে জীবন কাটানোর তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।